আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেই পরিচিত রান্না, তবে একটু সাবেকি স্বাদে, যা মনে করিয়ে দেবে মায়ের হাতের রান্না, জিভে জল আনা মহারানী রুই। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বানাবো আজকের এই রেসিপিটি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি 1 কেজি ওজনের একটা রুই মাছ নিয়ে নিয়েছি। প্রথমে মাছটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল আর লেবুর রস মিশিয়ে মাছের আঁশটে গন্ধ কাটানোর জন্য কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। যতক্ষণ মাছটা ম্যারিনেট হতে রাখা রয়েছে, এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। ডুমো করে রাখা পেঁয়াজ, রসুন, আদা, কালো সর্ষে, সাদা সর্ষে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার প্যানেতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। যখন তেল থেকে ধোঁয়া ছাড়বে তখন একে একে মাছের পিসগুলো ভেজে নেব। এক পিঠ লাল করে ভাজা হলে তবেই অন্য পিঠটা ভাজবো। সব মাছগুলো ভাজা হয়ে গেলে এবার ওই মাছ ভাজা তেলেতেই আর একটু সর্ষের তেল দিয়ে দেব। তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, ফোড়ন দিয়ে কুচো পেঁয়াজ দিয়ে লাল করে ভেজে নেব। তারপর তাতে টমেটো কুচো দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব, সাথে একটু নুন ছড়িয়ে দেব। টমেটোর টুকরোগুলো নরম হয়ে গেলে তাতে আগে থাকতে করে রাখা পেঁয়াজ আর সর্ষের পেস্টটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষতে কষতে শুকনো হয়ে এলে মশলাটা তাতে দিয়ে দেবো একটুখানি গরম জল। ভালো করে কষিয়ে নিয়ে তাতে প্রতিদিনের যে সমস্ত গুঁড়ো মশলাগুলো, অর্থাৎ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে তারপর তাতে আগে থাকতে করে রাখা পেঁয়াজ বেরেস্তার একটা পেস্ট বানিয়ে এতে দিয়ে দেব। তারপর ভালো করে কষিয়ে নিয়ে প্রয়োজন মতো জল ঢেলে দেব। জলটা কিন্তু অবশ্যই গরম হতে হবে। যে যতটা গ্রেভি পছন্দ করেন মাছের সেই অনুপাতে জল মিশিয়ে দেবেন। জলটা ফুটে গেলে তাতে দিয়ে দেবো 1 চিমটি গরম মশলা গুঁড়ো। এরপর তাতে একে একে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে মিনিট পাঁচেকের জন্য একদম স্লো ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। মাছগুলো যখন গ্রেভি সোক করে নেবে কিছুটা, তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন মহারানী রুই।